এটা হচ্ছে ওয়ালটনের একটা washing machine, এটা হচ্ছে 7 কেজির একটা washing machine, inverter system, 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনি সম্পূর্ণ টাচ কন্ট্রোল করতে পারবেন এখান থেকে, এবং এখান থেকে রেগুলেটর দিয়েও আপনি এটাতে কন্ট্রোল করতে পারবেন।
হুম আচ্ছা।
এটা আমাদের যে সাবানটা ইউজ করবেন বা যেটা সুগন্ধ ইউজ করতে চান ওটা এখান থেকে ইউজ করতে পারবেন।
হুম হুম
ভিতরটা কিন্তু 100% ধুয়ে 100% শুকিয়ে আসবে এবং আপনার হাতের কলার থেকে শুরু করে হাতাগুলো শুরু করে সম্পূর্ণ পরিষ্কার হয়ে আসবে।
হুম আচ্ছা। হুম হুম
এবং হচ্ছে 100% বিএলডিসি মোটর ভাই, 100% বিএলডিসি মোটর, বিদ্যুৎ বিল নিয়ে টেনশন নাই।
আচ্ছা আচ্ছা। হুম
যদি সর্বোচ্চ বিদ্যুৎ বিল হয় মাসে 500-600 টাকা বেশি বিদ্যুৎ বিল আসবে না, 500-600 বেশি বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা।
এবং এটার মধ্যে কিন্তু আমাদের 8 কেজি 9 কেজিগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
এবং এটার মধ্যে যে ওয়াশের যে ব্যাপারটা, এটা হচ্ছে নর্মালি যেমন হাতে ধোয়ার পরে যেমন অনেক সময় দেখা যায় ময়লাটা ওঠে না, এটা কিন্তু তার থেকেও ভালো একটা ওয়াশ দিবে এটা।
হুম হুম
এবং ভিতরে যে ম্যাটেরিয়ালস ইউজ করা অনেক সময় দেখা যায় না, কিন্তু ভিতরে যারা দেখবে খুবই বড় একটা ড্রাম ইউজ করা আছে এবং 100% এসএস এর কোনো ধরনের ঝংটং কিছু ধরবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা
আর ইনভার্টার সিস্টেম তো দেওয়াই আছে এটা আমাদের ওয়ালটন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন।
ভাই, আমি এত কিছু বুঝি না, আমার বাজেট নাই ভাই, washing machine কেমনে কিনবো ভাই বলেন তো? কত দামে দিবেন ওয়াশিং?
10,000 টাকা নিয়ে আসেন, washing machine দিয়ে দিচ্ছি ভাই।
10,000-এ washing machine, এটা সম্ভব ভাই?
10,000 টাকা washing machine দিয়ে দেবো আমরা 100% ভাই।
ওয়ালটনের washing machine তো
অলরেডি কাস্টমার কিনতে কিনতে কাস্টমার পাগল হয়ে যাচ্ছে।
ভাই, ওয়ালটনের washing machine তো বুঝেন 10,000।
ওয়ালটনের washing machine, ওয়ালটনের washing machine গ্যারান্টি ওয়ারেন্টি সহ, ফিটিং সহ সব সহ মাত্র 10,000 টাকা আমরা washing machine দিচ্ছি আমরা, শুধু 10,000 টাকা, ফিটিংও ফ্রি ভাই
হ্যাঁ হ্যাঁ, শুধু 10,000-এ, ফিটিংও ফ্রি। ঠিক আছে ভাই, বুঝেন কিন্তু 10,000-এ কিন্তু ভাই আপনারা ওয়ালটনের washing machine নিতে পারেন 10,000-এ।
ইনশাল্লাহ। অবশ্যই 100% 10,000-এ ওয়ালটনের washing machine. এখন আর বুয়ার টেনশন নাই, বুয়া আসবো কি না আসবো সেই চিন্তা লইয়া সেই ভবিষ্যৎবাণী করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বুয়া আসুক না আসুক আমার কাপড় দেওয়া ওকে আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, এটা কি? এটা এটা
এটা হচ্ছে আমাদের আপনার washing machine, এটাও নতুন আসে, এটা ওয়ালটনের washing machine.
আচ্ছা, এটা তো ওয়ালটনের। হ্যাঁ, এটা হলো হচ্ছে টপ লোডার না?
এটা হচ্ছে সম্পূর্ণ টপ লোডিং 9 কেজি। এটা ধরেন যে ছেড়ে দিছি ভাই জোরে, ভয় পায় না ভাই, হারবে ভাই, ভয় পায় না, আস্তে ধীরে নামবো।
ও হাইড্রোলিক দিয়ে দিছে না?
ড্রাম সিস্টেম করা আছে, ভিতরে এসএসসিসিও করা আছে না, এখন অনেক আপডেট করছে, এখানে কি কি কন্ট্রোল করবেন সব এটা দেওয়া আছে।
জোস হয়েছে তো, আগে তো এগুলি ছিল না।
কেউ যদি ফুলটা পছন্দ করেন ফুলটা নিতে পারেন, যে আমার ফুল লাগবে না, ফুল ব্ল্যাক কালার লাগবে, এটাও নিতে পারেন আপনারা।
হুম এন্ড ভাই 10,000-এর washing machine এগুলি ভালো হইব ভাই?
100% ভাই, শুধু ভালো হবে না, শুধু কাপড় ধুবেন, ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার কাছে বিক্রি করতেছি, যদি খারাপ হতো তাহলে কাস্টমার এতদিনে রিভিউ দিয়ে দিত ভাই এটা washing machine নিয়েন না।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই ভালো হবে, চালাচ্ছে কাস্টমার।
হুম
এটা 5 বছরের মোটর গ্যারান্টি পাবেন, এটা পার্টসের গ্যারান্টি পাবেন হচ্ছে আপনার 2 বছর, আর 1 বছর পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
হুম
যে কোনো সমস্যা বাসায় যে সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা ভাই, কালার দিতে পারবেন এগুলির?
ফুল ব্ল্যাক কালার হবে এটা, এই ফুল ব্ল্যাক হবে, এটার মতো ফুল ব্ল্যাক, এরকম ফুল ব্ল্যাক হবে।
ফুল ব্ল্যাক হবে, এই যে এরকম ফুল ব্ল্যাক হবে না?
হ্যাঁ, আমাদের এখানে আসলে কিন্তু ওয়ালটন, সিঙ্গার এবং আপনার ভিশনের ওয়াশিং মেশিনও পেয়ে যাবে, ভিশনের washing machine ও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ও আচ্ছা, সিঙ্গারও তো আছে না? আচ্ছা, ভিশনের ওয়াশিং।
এখন সিঙ্গারের washing machine আমাদের ওয়ালটনের এটা আছে।
ওকে
এটা বর্তমানে এমআরপি হচ্ছে ভাই 37,500 টাকা এমআরপি আমাদের।
হ্যাঁ আচ্ছা।
এটা আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি।
হুম
আমাদের ওয়াশিং মেশিনে 15% ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট হচ্ছে 31,600 টাকা ডিসকাউন্ট দেবে, 31,600।
31,600। ওকে
এরপর দেখাবো হচ্ছে আমাদের যে বেকোর washing machine, আমাদের হ্যাঁ ইউরোপিয়ান ব্র্যান্ডের বেকো ওয়াশিং মেশিন হচ্ছে বেকো 8 কেজি একটা washing machine এটা আমাদের।
আচ্ছা, বেকো, বেকো তো জোস ভাই, বেকো জোস। হুম
এটাও সম্পূর্ণ হাইড্রোলিক, এটা যত জোরে পড়বে রাস্তায় লেগে যাবে। হ্যাঁ, সম্পূর্ণ হাইড্রোলিক, হ্যাঁ কোনো রিস্ক নেই।
হাইড্রোলিক থাকা মানে আপনার নিরাপদ। হ্যাঁ ও ভাই, বিল কোয়ালিটি জোস তো।
এবং ড্রামটা খুবই আপডেট, ওদের ড্রামটা খুবই আপডেট করা, এবং এখানে ওদের কন্ট্রোলিংটা অনেকগুলো হেভি কন্ট্রোলিং দিছে।
বিল হুম 8 কেজি না?
এত কন্ট্রোলিং আসলে মোটামুটি থাকে না washing machine, তাও অনেক। হ্যাঁ, 8 কেজি একটা washing machine, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 41,000 টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস এটা 41,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 41,000 টাকা।
শোরুম আসলে আরো ভালো অনার থাকবে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ভাই শুধু ধুইলেই হবো, শুকিয়ে দেবো না কাপড়টা ভাই।
ও আবার ধুইয়া শুকায়ও ফেলবো?
আন্দোলন ধুইছেন, ধুয়ে বারান্দা নাই ঘরের মধ্যে, করবেন কি?
হ্যাঁ
এই জন্য নিবেন কম বাজেটের মধ্যে, বাজেট কম বলছেন, মাত্র 15,000 টাকা 900 টাকা washing machine, ধোয়া শুকানো সহ 11 কেজি, ধোয়াও হবে শুকানো হবে, 11 কেজির washing machine মাত্র 15,900 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ধোয়াও হবে শুকানো হবে। হ্যাঁ আচ্ছা, এইখান দিয়ে কি করব?
এটা শুকাবেন, হ্যাঁ এখানে দিয়ে ধুবেন, উঠে খালি এটার মধ্যে দিবেন, এটা শুকাবে, এখানে শুকাই দিবে।
ও এইখান দিয়ে শুকাই ফেলবো। আচ্ছা, দিলে শুকাই দিবে।
যদি কেউ এটা থেকে আপডেট চায় যে ভাই ভিতরে প্লাস্টিক নিব না, ভিতরে অ্যাসেস নিব আমি, সেটার ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 16,900 টাকা, 11 কেজি।
হুম, ও বেশি না তো, 1000 টাকা।
না, মাত্র 1000 টাকা তফাৎ, 15,900 16,900।
হ্যাঁ, এমনকি ভাই প্লাস্টিক কি ভালো হবে না?
অলরেডি কালকে এক আপু ভাই এগুলো দেখেন, এগুলো প্লাস্টিক যত জোরে ধাক্কা দেন না, বাদাম বাড়ি দেন না ভাই, এগুলো ভাঙবো না ভাই, এগুলো ভাঙবো না, নন স্টপ চালাবেন, লাইফ টাইম চালাবেন ইনশাল্লাহ।
যে ভাঙার চান্স নাই তো নাকি?
গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে রাখছি আমরা এগুলোতে, মোটর গ্যারান্টি 5 বছর।
হ্যাঁ, তো এটার তো সুইচ টুইচ নাই, কেমনে চালাবো?
আসলে ভাই সুইচ নাই, এটা হলো গিয়া আমাদের চোখের ইশারা চলবার এটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই দিকে কন্ট্রোলারটা না?
এই দেখেন বড় ভাই, just wash time, wash program, তারপর হচ্ছে ড্রেন প্রোগ্রাম, টাইমারটা সব এখানে দেওয়া আছে, দিয়ে জাস্ট সুন্দর মতো করবেন।
হুম হুম, ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এবং আপনারা দিয়ে দিচ্ছি যাতে অনেক সময় এবার থাকলে জিনিসটা কিন্তু সুন্দর দেখায় না, এই জিনিসটা ঢেকে দিলাম, একটা লুক চলে আসছে এখন।
আচ্ছা, হুম হুম, লুক চলে আসলো। হ্যাঁ,
15,900 টাকা, ভিতরে অ্যাসেস নিলে 16,900 টাকা।
আচ্ছা আচ্ছা
ভাই আবার আপনার বাজারের washing machine আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি? এটা এটা হ্যাঁ,
ও আচ্ছা, এটা দেখাবেন। আচ্ছা তাহলে এটা হচ্ছে আমাদের 7 কেজির মধ্যে। এটাও আপনার যারা ধোয়া শুকানো একটার মধ্যে করতে চান কিন্তু তাদের বাজেটটা একটু কম, অটোর মধ্যে নিতে যাচ্ছেন, তারা এই washing machine দেখতে পারেন।
হুম হুম
এটা এমআরপি হচ্ছে 30,900 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
এটা আমরা 15% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 26,000 টাকা। 26,000 টাকায় washing machine, ধোয়া শুকানো সব এভরিথিং এটার মধ্যে হবে, একটার মধ্যে সব হবে।
26,000-এ washing machine. আচ্ছা,
এখানে সম্পূর্ণ কন্ট্রোলারটা দেওয়া আছে, 5 বছরের মোটর গ্যারান্টি পাবেন এবং আপনারা 2 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর সার্ভিসটা ফ্রি পাবেন।
হুম,
আর এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত, এটা হচ্ছে মাত্র 10,300 টাকার washing machine, সুন্দর মতো, এবং 8 কেজি কাপড় ধুবে ভাই।
আচ্ছা আচ্ছা, 10,300। ভাই আবার 300 কি কারণে অ্যাড হয়েছে এটা আমার বলেন তো?
আছুরা ইনশাল্লাহ দেখুন, ইনশাল্লাহ যারা আসবো ভাইয়ের নাম পরিচয় দেবো ইনশাল্লাহ, আরো কমাই দেবো ইনশাল্লাহ ভাই, আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই 200 300 এগুলি লাগায়েন না ভাই, বুঝছেন?
5 বছরের মোটর গ্যারান্টি, 8 কেজির কাপড় ধুতে পারবেন এটার মধ্যে।
এটা লাগায় ভেজাল করেন। হুম হুম, ভাই এটা দেখি আসলে কত দোয়া হইব, সত্যি কথা কত?
এবং শুধু ধোয়া না, হ্যাঁ ভাই অবশ্যই ভাই, নিচে একটা মোটর দিছি, একটা নিচে মোটর দিছি না, মোটরটা তো ঘুরবো, এটা তো চালায় রেখে দিলে ভালোই দরকার।
হ্যাঁ, খালি বিক্রির জন্য বললেন না কিন্তু ভাই, না আপনি কিন্তু বিক্রির জন্য বললেন না ভাই, বিক্রি কিন্তু করতে পারবেন।
এটা অবশ্যই 100% ভালো হবে, কাস্টমার নিচ্ছে, কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ, হুম,
এবং অলরেডি একটা কর্পোরেট সেলের মধ্যে আমরা এটা প্রায় 18 পিস washing machine এটা আমরা দিচ্ছি, এটা আমরা 18 পিস এখান থেকে কন্ট্রোল করতে পারবেন মাত্র 10,300 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 10,300 টাকায় আপনারা কিন্তু এই চমৎকার ওয়াশিং মেশিনটা কিনতে পারবেন ভাই।
শোরুম আসলে যত উপরে অনার করবো ইনশাল্লাহ এটার মধ্যে আমরা 300 টাকায় আমাদের হচ্ছে ওয়াশিং মেশিন। সারা বাংলাদেশ মাত্র 700 টাকা ডেলিভারি চার্জ, একদম হোম সার্ভিস ফ্রি, ফিটিংটা ফ্রি, একদম ফ্রি সহ, সব সহ এটার মধ্যে 700 টাকার মতো ডেলিভারি চার্জ আমাদের এটার মধ্যে।
হ্যাঁ, মানে একদম ফিটিং সহ, সব সহ। আচ্ছা, তো দেখেন মাত্র 10,000-এ আপনার একদম ফিটিং সহ, বাসায় আপনার ফিটিং সহ 10,000-এ কিন্তু আপনারা এই ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। আমার কাছে ভাই বিশ্বাস করেন, এখানে যতগুলো washing machine দেখছি না, আমার কাছে কি কারণে জানি এটাই ভালো লাগে, এটাই ভালো লাগে ভাই, বুঝছেন ভাই? সিঙ্গারের একটু প্রাইসটা,
এরপর সিঙ্গারে দেখাবো আমরা হচ্ছে 7 কেজি সিঙ্গারে, এটা আমাদের সিঙ্গারের 7 কেজির মধ্যে, হ্যাঁ খুবই প্রিমিয়াম করছে, ওদের বিল্ড কোয়ালিটি খুবই আপডেট করা, ওদের খুবই আপডেট।
হ্যাঁ, সিঙ্গার তো ভাই প্রিমিয়াম ভাই। হ্যাঁ, ও বিল্ড কোয়ালিটিটা কি ভাই, জোস ভাই,
এবং আপনার সাবানের বক্স দেওয়া আছে এখানে, এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবে এখান থেকে। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,800 টাকা ভাই, 31,800 টাকা, 7 কেজি।
বিল কোয়ালিটি জোস। 31,800 টাকা। তো দামও তো কম ভাই।
দাম কম, দাম যাতে বাংলাদেশ এখন ফ্যাক্টরি হচ্ছে সিঙ্গারের, সামনে সামনে দাম আরো অনেক কম পাবেন ইনশাল্লাহ আশা করি 100% ভাই।
হ্যাঁ, দামও তো কম। হ্যাঁ, আর বিল কোয়ালিটি কিন্তু চমৎকার বিল কোয়ালিটি
এবং সিঙ্গার হচ্ছে 2023-24-এ সুপার ব্র্যান্ড ছিল সিঙ্গারের আপনার ইয়ার ক্ষেত্রে, ওয়াশিং মেশিনের ক্ষেত্রে, ওয়াশিং মেশিনের ক্ষেত্রে।
washing machine এর ক্ষেত্রে।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আমাদের 53,900 টাকা হচ্ছে এটা এমআরপিটা আমাদের 53,900।
আচ্ছা, এবার আমরা এটার প্রাইসটা একটু জানি। হ্যাঁ,
এটা আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি, 53,900 টাকা, 53,900 15% ডিসকাউন্ট আসতে আসতে 45,800 টাকা, 45,800 টাকা একদম ফ্রন্ট লোডিং।
এটা হচ্ছে 45,800 টাকা। হ্যাঁ
এটার মধ্যে 8-9 কেজি অ্যাভেলেবল হবে, এটার মধ্যে 7-8 কেজি অ্যাভেলেবল হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আমাদের 9, 10, 11, 7, 8 সবগুলো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
একদম সর্বোচ্চ কত কেজি এর আছে?
সর্বোচ্চ আমাদের 15 কেজি ভাই, অনেক বড় ভাই, 15 কেজি।
15 কেজি। 15 কেজির প্রাইস কত আসবে?
15 কেজি এমআরপি হচ্ছে আমাদের 60,000 টাকা হচ্ছে এমআরপি এটা আমাদের, ওটা আমরা 15% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 51,000 টাকা।
হ্যাঁ, 51,000 টাকা।
51,000 15 কেজি, যাদের জয়েন্ট ফ্যামিলি বা বড় ফ্যামিলি একটা নিলেই কাম তামাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু 15 কেজির washing machine গোডাউনে দেখাইছিলাম।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমরা গত ভিডিও ছিল আমাদের,
তাহলে দেখেন আপনাদের যাদের বাজেট মাত্র 10,000 washing machine নেন, যাদের বাজেট হইতাছে একবারে আপনার এটা কত বলছেন 45,000, 40-45 হাজার, আপনারা এটা নেন।
হ্যাঁ 45,800।
আবার যদি মনে করেন 20,000 টাকা বাজেট থাকে তাহলে ভাই এটা নেন, এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি শুধু 15,000 টাকা বাজেট থাকে ভাই এটা বেস্ট।
এটা নিতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, তো এইখানে কিন্তু অপশন অনেকগুলি washing machine গুলি আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
মোটামুটি সব বাজেটের মধ্যে washing machine আছে। হ্যাঁ সব বাজেটের মধ্যে washing machine আছে ইনশাল্লাহ।
আবার এখানে শুধু ওয়ালটনই না, এখানে সিঙ্গার, আবার ভীষণ বেকো, হ্যাঁ, সকল ওয়াশিং মেশিন গুলো অ্যাভেলেবেল আছে।
সিঙ্গারের ভীষণ ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ জি পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে NASIR TOWER, GHP ELECTRONICS।
ভাই অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের নিচতলা থেকে পাঁচতলা মধ্যে পুরোটাই আমাদের শোরুম, কারণ আমরা কিন্তু এখন চারতলায় আছি, এটাও আমাদের শোরুমের মধ্যে।
হ্যাঁ, এখন আমরা চারতলায় আছি। হ্যাঁ,
আমাদের এখানে ওয়ালটনের TV, fridge, AC, washing machine, ভিশনের এবং সিঙ্গারের যাবতীয় সব প্রোডাক্ট সুলভ মূল্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা।
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। Okay, thank you so much ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।